রান্না করা বি*ষাক্ত গাছ আলু খেয়ে মৃ*ত্যু হলো একজনের, অ*সুস্থ আরও 20। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে শীতলকুচির নগর শোভাগঞ্জ এলাকায়। জানা গেছে, শীতলকুচির আকড়ারহাট বাজার থেকে গাছ আলু কিনে নিয়ে এসে রান্না করে খেয়ে অ*সুস্থ হন তিন চারটি পরিবারের সদস্যরা। এমনকি খাওয়ার পর সকলের মাথা ঘুরতে থাকলে সকলকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে সকলকে মাথাভাঙা রেফার করে দেওয়া হয়। তবে মাথাভাঙায় নিয়ে আসার পর একজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। মৃতের নাম পূর্ণিমা বার্মান। এদিকে মাথাভাঙায় প্রাথমিক চিকিৎসার পর অ*সুস্থদের কোচবিহারে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
তো মানে এটা তো আমার বাপের বাড়ি, হ্যাঁ, আমরা তো বাড়ির থেকেই শুনলাম, আমাদের বাড়ি শীতলকুচি, বাড়ির থেকে শুনলাম নাকি বাজার থেকে আলু আনছে, যে আলু আনছে ওই আলু নাকি ওই কাজের মাসি রান্না করছে, ওরা তো সবাই খেয়েছে, বাড়ির লোক সবাই অ*সুস্থ হয়ে পড়ে গেছে। একজন ওই কাজের মাসি ফিরে আবার মাথাভাঙ্গায় মারা গেল।
কি নাম ছিল কাজের মাসি?
পূর্ণিমা বর্মন।
ওখানেই বাড়ি, শীতলকুচিতেই বাড়ি?
না, শীতলকুচি বাড়ি, কিন্তু আমাদের বাড়িতে কাজের মাসি ছিল, আকড়াহাটে বাড়ি।
আচ্ছা।
নগর শোভাগঞ্জ।
আর বাড়ির সবাই অ*সুস্থ?
সবাই অ*সুস্থ, সবাইকে ভর্তি করাইলাম মাথাভাঙ্গা থেকে, এখন রেফার করে দিল, কুচবিহারে আসলাম।
আরও কতজন ছিল হাসপাতালে?
আমাদের সাতজন, সবাই তো সাতজনের মধ্যে একজন মারা গেল কাজের মাসি।
ছয়জন।
ছয়জন এখানে ভর্তি করাইলাম। কিন্তু আমাদের ওইদিকে আমরা এখনই খবর পেলাম তিনটে ফ্যামিলি, তিনটে ফ্যামিলি খবর পেলাম, তিনটে ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলির আর একজন মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম কণিকা বর্মন।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।